কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাছুর সহ গাভী। আপনাদেরকে কিছু বাছুর সহ গাভী দেখাবো, দুধের গাভী কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বাছুর সহ গাভী। কাকার বাছুর নেই, গাব গরু।
না, গাভিন গাভিন
আপনারা শুনলেন দর্শক, গাব গরু দেখতে পাচ্ছেন, খুব ভালো পার্সেন্টেজের একটা গরু। এটা কত মাসের গাব গরু?
কিনলাম ও নয় মাস।
ও মানে আপনারা কিনছেন
হ্যাঁ কিনেছি এক লাখ আঠাশি আঠাশি কিনলাম।
এক লাখ আটাশি কিনছেন, এখন কি আবার বিক্রি করবেন?
হ্যাঁ লাভালি ব্যস্ত
নয় মাসের গাব, কতটুকু দুধ হবে আশা করতেছেন?
দশ কেজি, দশ কেজি তো হবে,
হ্যাঁ, দশ কেজি হবে। এখন কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
মানে কিনা বেচা করেন, জায়গায় আট হাজার লাভ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা গাব গরু একশো আঠাশ দিয়ে কিনছে, একশো আঠাশ দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন দর্শক, একশো পঁয়ত্রিশ হলে এখন বিক্রি করবে গাব গরু দর্শক। আচ্ছা, এই জোড়াটা আপনাদের কাকা?
এই মেলা লজ যাচ্ছে।
মেলা লজ যাচ্ছে। ষাঁড় না বকনা?
ষাট
ষাট বছর শুনলেন, ষাট বছর সাথে গাবিন
কিনলাম এক লাখ পাঁচ হাজার কিনলাম, এখন দাম হচ্ছে মোটে নব্বই হাজার।
মোটে নব্বই হচ্ছে। ষাট বছর সহ দর্শক, ষাট বছর সহ একশো পাঁচ দিয়ে কিনছিল, বলছে নব্বই দাম হচ্ছে। গরমে রোজায় একদম শুয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ মানে নেই বেশি,
নেই। এখন কত হলে হবে আসলে?
ওই এক এক কেজি মতন
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করা তো হচ্ছে না তো,
হচ্ছেই না, তারপরে নিয়ত বলেন।
ওই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আপনারা শুনলেন দর্শক, ষাট বছর সহ নব্বই পঁচানব্বই বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে। যশোর জেলার সাত মাইল গরুর হাটে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। সামনে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী দর্শক, বাছুর সহ গাভী। ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
রেডি বাসুর
এড়ে বাছুর। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সাথে গাভী। কয় দাঁতের গাভী?
আমি চাও
কানিচাও। দুধ কতটুকু পাচ্ছে?
দশ কেজি।
দশ কেজি বলতেছে দর্শক, কানিচাও জাতের গাভী আপনারা শুনলেন, দশ কেজি বলতেছে। আচ্ছা ভাই, বাজার কেমন দেখছেন?
ভালো যাচ্ছে না,
খুব বেশি ভালো যাচ্ছে না আপনাদের, তাই তো? গাই বাছুর সহ চাচ্ছেন কত?
আমরা চাচ্ছি একশো ষাট।
একশো ষাট, দশ লিটার হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে আট দাঁতের একটা গাভী সাথে ষাট বছর, আর দশ লিটার হচ্ছে, একশো ষাট মূলত চাচ্ছে। এটা তো চাওয়া দাম নাকি কাকা? কম বেশি তো আছে।
হ্যাঁ দাম হচ্ছে
কত দাম হচ্ছে? কত হলে বিক্রি করবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে বাছুর সহ গাভী। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে যশোর জেলা। আপনারা কেউ যদি চান আসতে পারেন। সামনে একটা দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এ ভাই, এই আইডিয়া না বকনা ভাই?
বক না ভাই,
বকনা বাছুর, খুব ভালো পার্সেন্টেজের একটা বকনা, সাথে গাভী। কয় দাঁতের গাভী?
ছয়
ছয় দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
ভাই কিনা জিনিস এখন কতটুক ভাবে বলতে হবে।
মানে আপনারা কিনছেন, কিনে নিয়ে হাটে চলে আসছেন। আর শুনলেন দর্শক সরল কথা যে কিনছে, কিনে নিয়ে হাটে চলে আসছে ষাঁড় বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে। আচ্ছা ভাই, এখন মূলত চাচ্ছেন কত বলেন তো?
এ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। শুনলেন এই যে গরুটা দর্শক, আপনাদেরকে আপনাদেরকে চারিপাশ থেকে দেখাবো। ষাঁড় বাছুর সহ, ওই বকনা না, বকনা বাছুর সহ একশো পঁয়ত্রিশ চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
এখন কুড়ি হাজার হলে
একশো বিশ। শুনলেন এই গরুটা দর্শক একশো বিশ হলে বিক্রি হবে বাছুর সহ। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটা বাছুর সাথে গাভী। আচ্ছা ভাই, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাট বছর
ষাঁড় বাছুর। কয় দাঁতের গাভী?
এটা কানি চাও
কানিসাও আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের একটা গাভী সাথে ষাঁড় বাছুর। যশোর জেলার সাত মাইল গরুর হাটে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ সাড়ে তিন কেজি হবে এখন।
সাড়ে তিন কেজি। যেহেতু আট দাঁতের একটা গাভী, তার মানে তো বেশ কয় বিয়ন দিছে। কিনা গরু না বাসার গরু?
কিনা হবে
ভাইদের কিনা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ষাট বছর সহ চাচ্ছেন কত বলেন তো?
সাতশো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, বেচা বিক্রি একদম।
ওই কুড়ি বাইশ হলে বিক্রি।
আপনারা শুনলেন দর্শক, এই যে ষাট বছর সহ আট দাঁতের একটা গাভী একশো বিশ পঁচিশ হলে বিক্রি। এখনো পর্যন্ত দাম কত পেয়েছেন?
আঠারো পর্যন্ত পাইছি।
আঠারো পর্যন্ত পেয়েছে দর্শক, আঠারো পর্যন্ত। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী দর্শক, দেশাল জাতের গাভী, কুরাত জাতের গাভী। সামনে একটা দেশি জাতের গরু, বাছুর সহ গাভী। ষাঁড় না বকনা?
এই বক না
বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সাথে গাভী। কয় দাঁতের গাভী?
চার খান
চার দাঁতের দর্শক, দেশাল জাতের গাভী সাথে বকনা বাছুর। চার দাঁতের দেশাল জাতের গাভী সাথে বকনা বাছুর। চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
ওই একশো পাঁচ চাচ্ছি।
একশো পাঁচ চাওয়া। বেচা বিক্রি নিয়ত কেমন?
হ্যাঁ চাওয়া বিক্রি নব্বই বিরানব্বই যা হবে।
নব্বই বিরানব্বই যা হবে দিয়ে দিবে দর্শক। একশো পাঁচ চাচ্ছে, দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর সাথে গাভী। কয় দাঁতের গাভী কাকা? কয় দাঁতের গাভী? চার দাঁত। আপনারা শুনলেন, চার দাঁতের গাভী, হাড়ে মোটা একটা গরু সাথে বকনা বাছুর। চারিপাশ থেকে আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন। আচ্ছা, দুধ কি হচ্ছে মোটেও? দুধ হচ্ছে মোটেও? চাচ্ছেন কত?
আশি পঁচাশি পঁচাশি
চাচ্ছেন কত? পঁচাশি। শুনলেন দর্শক, এই যে গরুটা বাছুর সহ আশি পঁচাশি চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন? বেচা বিক্রি নিয়ত কেমন কাকা? বেচা বিক্রি নিয়ত কেমন?
আশি আশি।
আশি। শুনলেন, বাছুর সহ গাভী দর্শক পঁচাশি আশি চাচ্ছিল, আশি হলেই বিক্রি করবে। আপনারা একটু দেখে দরদাম করে নেবেন। হ্যাঁ, ইউটিউবে যাবে।